আসসালামু আলাইকুম, আমি Saddam Hossain, C Bazar B D dot কমের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও টপিক জিপসাম পাউডার বা প্লাস্টার অফ প্যারিস। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্লাস্টার অফ প্যারিস পঁচিশ কেজি ব্যাগ। এই প্লাস্টার অফ প্যারিস বা জিপসাম পাউডার এসেছে ওমান থেকে। এই পাউডারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা দেশে পাইকারি এবং খুচরা সরবরাহ করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অথবা কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমেও সারা দেশে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। জিপসাম পাউডার বা প্লাস্টার অফ প্যারিস ছাড়াও আমাদের কাছে রয়েছে জিপসাম মোল্ড তৈরির কাঁচামাল বা পলিস্টার রেজিন, ফাইবার গ্লাস, এই আইটেমগুলো। আর যারা পিলার তৈরি করছেন তাদের পিলারের মোল্ড তৈরি করার জন্য যে কাঁচামালগুলো সেগুলো আমাদের কাছে রয়েছে। প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে। এছাড়াও আমাদের দোকানে এসে আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা একান্ন বাই ছয় কাজী আলাউদ্দিন রোড, বঙ্গবাজার, ঢাকা। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।